আপনার
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
আইপিএল
আজকে যে ফুটবল ফাইনাল খেলা দেখাচ্ছি আপনাদের, এটা ঐতিহ্যবাহী নামুজা উচ্চ বিদ্যালয় মাঠে। তো নামুজা উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলা ফাইনাল খেলা শুরু হয়েছে আর কি। তো এই খেলায় অংশগ্রহণ করছে আপনার বুড়িগঞ্জ জামুরহাট বনাম পাইকরের রামপুর ভাটল। তো আপনাদের খেলার প্রথম অংশে এই খেলাটি দেখাচ্ছি।
বাড়িয়েছেন,
তো এই হলুদ জার্সি পরা এটা জামুরহাট, আর ওই নীল জার্সি সেটা সাধারণত রামপুর ভাটল।
আবার আক্রমণে আসার চেষ্টা প্রতিপক্ষের মাঝে আবার আক্রমণ
তো ফাইনাল খেলায় বেশ অনেকদিন পর দর্শক দেখতে পাচ্ছি নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে।
দৌড়ে গেলেন শিহাব,
তো আয়োজক এই নামুজা ফ্রেন্ডস ক্লাব।
আবারও সাকিব ছিলেন আট নম্বর জার্সিধারী খেলোয়াড়,
তো চমৎকার এই ফুটবল খেলার আয়োজন করেছে নামুজা ফ্রেন্ডস ক্লাব।
ডিফেন্সে গিয়েছেন ভুট্টা,
তো যে খেলাটি আপনাদের দেখাচ্ছি, তো টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে।
তাকে খুঁজে হলো ফরাজ, অনেক চ্যালেঞ্জ খেলতে হবে। রক্ষণ ভাগের সেরা খেলোয়াড়, চমৎকার খেলছেন ভুট্টা এবং সাকিব, তাদের ডিফেন্সিভ অবশ্যই শক্তিশালী, সেখানে কিন্তু সাকিবও মাঠে প্রস্তুত।
আপনাদের জামুরহাট বনাম রামপুর ভাটল। তো জামুরহাট হলুদ জার্সি আর রামপুর ভাটল নীল জার্সি। তো এখন পর্যন্ত খেলায় কোনো পক্ষ গোল করতে পারেনি, শূন্য শূন্য গোলে খেলা চলছে।
আবারও শ্যামল, দেখা যাক শ্যামল থেকে জিহাদ,
তো খেলা পরিচালনা করছে আহসান হাবিব সাগর, ঐতিহাসিক আহসান হাবিব সাগর।
জানান দিলেন আব্দুল হান্নান যে তুমি অফসাইডে।
আর ধারাভাষ্যকর হিসেবে নিয়োজিত আছেন আমাদের জনপ্রিয় সেই আপেল মাহমুদ, আপেল মাহমুদ।
গোলরক্ষক প্রস্তুত, যাত্রায় গোলরক্ষক নামুজা জুনিয়র সব ক্লাবের সকল সম্মানিত খেলোয়াড়দের এবং আয়োজক মন্ডলীদের এত সুন্দর আয়োজন, সত্যি প্রশংসনীয় আয়োজন। এটা প্রায় আক্রমণে বিপদ তানভীর, আবারও কি করে দিলেন সাকিব, সজীব পাঁচ মাঠ থেকে লম্বা করে বাড়ালেন গোলরক্ষক সিসান,
তো এ পর্যন্ত শূন্য শূন্য জামুরহাট বনাম রামপুর ভাটইল চলছে উত্তেজনার মধ্যে ফুটবল খেলা।
আবারও মাঝ মাঠে সজীব মাহের রাহাতের উদ্দেশ্যে,
তো নামুজা উচ্চ বিদ্যালয় মাঠে খেলা পরিচালনা করছে আমাদের ঐতিহাসিক ভাগিনা আহসান হাবিব সাগর, আর ধারাভাষ্যকরে আছে আপেল মাহমুদ।
আবারও দেখা যাক জিহাদের উদ্দেশ্যে, জিহাদ আক্রমণে বাড়ালেন বিপদ এবং সাব্বির ক্লিয়ার করলেন।
তো অনেকদিন পর এই আনন্দঘন ও শান্তিপূর্ণ পরিবেশে ফুটবল খেলা দেখছে অসংখ্য দর্শক।
আবারও শ্যামল, শ্যামল থেকে বাড়ালেন তানভীরের উদ্দেশ্যে,
আপনাদের দেখাচ্ছি এই নামুজা উচ্চ বিদ্যালয় মাঠে, যে দর্শক সারিতে দেখাচ্ছি আপনাদের এই নামুজা উচ্চ বিদ্যালয় মাঠে দেখেন এভাবেই আনন্দ উল্লাসে ও স্বাচ্ছন্দ্যে খেলা উপভোগ করছে এই দর্শক বিন্দুরা।
চলে গেল একেবারে রাইট বরাবর।
তো এই যে দর্শক, দর্শকদের দেখাচ্ছি, দর্শক।
অনেক দর্শক আজকে আপনারা জানেন সুপার সানডে, রবিবার, রবিবার এই ক্রিকেট প্রেমীদের বাড়তি একটা আগ্রহ থাকে, কারণ রবিবার আইপিএল এর দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়, বিকেল চারটা থেকে একটি, রাত আটটায় একটি। এখন একটি হচ্ছে এবং রাতেও কিন্তু বড় বিগ ম্যাচ রয়েছে আইপিএল এর, এবং বড় একটি ম্যাচ রয়েছে সন্ধ্যে ছয়টায়। দর্শকরা কিন্তু আগ্রহ নিয়ে বসে রয়েছে যে কখন একটি গোল উপভোগ করবো, কখন চিৎকার করবো, উল্লাস করবো গ্যালারিতে। বিশেষ করে জামুরহাটের অনেক দর্শক এসে আজকে জামুরহাট দলের পক্ষে এবং রামপুর ভাটোয়ারির পক্ষেও অনেক দর্শক তারা মেনে এসেছে এবং অনেকে খাসি টার্গেট করে এসেছে, খাসি মেরে আবারও বাইরে মারলেন
তো চূড়ান্ত ফাইনাল খেলায় বিজয়ীদের থাকছে একটি খাসি, আর রানার আপ দলের জন্য থাকছে একটি ভেড়া।
যে আজকের খেলায় জয়লাভ করে আমার খাসিটি নিতে হবে।
তো খেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এই সব দর্শক।
এবং যারা পরাজিত হবে তাদের জন্য কিন্তু খারাপ না একটি ভেড়া।
সারিতে দেখাচ্ছি আপনাদের নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে।
ভেড়া খাসি পিছনে আলু ভেড়া কিন্তু জমবে বগুড়ায়, যারাই পাবে।
আর খেলা পরিচালনা করছে আহসান হাবিব সাগর।
দুটি পুরস্কার কিন্তু আমাদের মঞ্চের সামনে বাঁধা রয়েছে,
নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে চলছে চমৎকার ফুটবল খেলা। তো এ পর্যন্ত কোনো পক্ষই গোল করতে পারেনি।
আপনারা লক্ষ্য করবেন মঞ্চের সামনে, তাহলে খাসি এবং ভেড়া থেকে দেখতে পাবেন।
চলছে টান টান উত্তেজনার মধ্যে খেলা।
আবার আক্রমণে বিপদের সম্ভাবনা, এক্ষেত্রে সঠিক গণেশ ফায়ারের টানবে
যে খেলাটি আপনাদের দেখাচ্ছি। ও তো জামুরহাট কর্তৃক রামপুর ভাটলকে এক গোলে জয়ী, অর্থাৎ খেলার প্রথম অংশেই এক গোল দিয়েছে জামুরহাট হলুদ জার্সি, আর রামপুর ভাটেল ছিল নীল রঙের জার্সি, এক গোল।
যা হওয়ার তাই হলো, একেবারে জামুরহাটের চোদ্দ গোষ্ঠী মাঠে ঢুকে পড়লেন এবং চিৎকার দেওয়া শুরু করলেন। এই তো খেলা, ফুটবল এই নয়, আরে ফুটবল মাঠে হতে হবে, আওয়াজ হতে হবে।
তো গোলের উল্লাস করছে এই জামুরহাট সমর্থক।
মেহেদি অসাধারণ পারফরমেন্সে জামুরহাট কিন্তু লিড দিল, এক শূন্য গোলের লিড। খেলা কিন্তু জমে গেল। রামপুর ভাটাকে কামব্যাক করতে হবে খেলায়, নইলে কিন্তু হারের ভিত্তিতে চলে যেতে হবে। নাও ওয়ান সেকেন্ড, মাঝ মাঠে সঙ্গে বাম সাইডে ক্লিক করলেন প্রতিপক্ষের বাধায় শান্ত বাড়ালেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু গোলরক্ষক প্রস্তুত। এ যাত্রায় সিয়াম ভুল করলেন না, তার বিশ্বস্ত ক্লাসে বন্দী করলেন। আবারও জিয়া বাম সাইড প্রান্ত দিয়ে আবারও শান্ত হালকা শেয়ার করলেন, আবারও মেহেদি।
আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
তো এই নামুজা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে আমার প্রিয় ধারাভাষ্যকর আপেল মাহমুদের সঙ্গে এখানে মিলিত হয়ে আমি খুব প্লাবিত হয়েছি।
সেই সঙ্গে মাঠের মধ্যে খেলোয়াড় ব্যতীত যে সকল দর্শক বিন্দুরা আপনারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আপনারা অনুগ্রহপূর্বক মাঠের বাইরে গিয়ে।
তো ধন্যবাদ আপেল মাহমুদ। আমাদের প্রিয় সাংবাদিক আনিসুর রহমান দুলাল ভাই।